বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাই বোনদের নমস্কার, অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ডাক্তার মোহাম্মদ Jonab Ali, বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্বীকৃত চিকিৎসক। আমি বাংলাদেশ মেডিকেল কলেজ থেকে MBBS পাশ করার পর বাংলাদেশ ডায়াবেটিক সমিতির স্বীকৃত চিকিৎসক হিসেবে শুধুমাত্র ডায়াবেটিস রোগীদের চিকিৎসা সেবা এবং পরামর্শ দিয়ে আসছি। প্রিয় দর্শক, ষষ্ঠ পর্বে আপনাদেরকে স্বাগতম। এ পর্বে আমি আলোচনা করব ডায়াবেটিস রোগীর জরুরি অবস্থা সম্পর্কে। আমি দ্বিতীয় পর্বে আলোচনা করেছিলাম ডায়াবেটিস চিকিৎসার মূল উপাদান পাঁচটি। এর মধ্যে এক নম্বর হচ্ছে শিক্ষা। শিক্ষার উদ্দেশ্য বলেছিলাম তিনটি: নিজেই নিজের রোগ নিয়ন্ত্রণে রাখার দক্ষতা অর্জন করা, পরিবর্তিত জীবন পদ্ধতি সহজভাবে গ্রহণ করা এবং জরুরি অবস্থা মোকাবেলা করার ক্ষমতা অর্জন করা। আমি আজকে ডায়াবেটিসের রোগীর জরুরি অবস্থা সম্পর্কে আলোচনা করব। ডায়াবেটিসের রোগীর জরুরি অবস্থা দুটি। এক নম্বর হচ্ছে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে যেতে পারে, যাকে হাইপোগ্লাইসিমিয়া বলে। কী কারণে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে যায়, কমে গেলে লক্ষণসমূহ কী এবং করণীয় কী জানতে হবে ডায়াবেটিসের রোগী এবং তার পরিবারের বাকি সদস্যদের। দুই নম্বর হচ্ছে রক্তের সুগার অত্যধিক বৃদ্ধি পায় কেন? ডায়াবেটিসের রোগীর রক্তের সুগার অত্যধিক বৃদ্ধি পেলে রোগী অজ্ঞান হয়ে মারা যেতে পারে। কী কারণে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে অত্যধিক বেড়ে যায়, বেড়ে গেলে লক্ষণসমূহ কী এবং করণীয় কী, এ বিষয়ে ডায়াবেটিসের রোগী এবং তার পরিবারের বাকি সদস্যদের যথেষ্ট শিক্ষা এবং জ্ঞান থাকতে হবে। কী কারণে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে যায়? রক্তের সুগার 4 মিলিমোল পার লিটারের কম হলে আমরা একে বলি হাইপোগ্লাইসিমিয়া, এবং 2.5 মিলিমোল পার লিটারের কম হলে রোগীর প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো কী কারণে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে যায়? ওষুধের পরিমাণ অর্থাৎ ট্যাবলেট বা ইনসুলিনের পরিমাণ প্রয়োজনের তুলনায় বেশি হলে, ভুল করে ওষুধ ইনসুলিনের পরিমাণ বেশি সেবন বা গ্রহণ করলে, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট খাবার খাওয়ার কথা, খাবার খেতে যদি বিলম্ব হয় তাহলে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে যেতে পারে। বরাদ্দের চেয়ে খাবার কম খেলে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে যেতে পারে। ইনসুলিন নেওয়ার পর খাবার খেতে বেশি দেরি হলে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে যেতে পারে। হঠাৎ বেশি ব্যায়াম বা দৈহিক পরিশ্রম করলে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে যেতে পারে। বমি বা পাতলা পায়খানা হলে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে যেতে পারে। সকালে খালি পেটে বা অভুক্ত অবস্থায় 30 মিনিট বা আধা ঘন্টা মধ্যম গতিতে বা জোরে জোরে হাঁটলে বা ব্যায়াম করলে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে যেতে পারে। সকালে ওষুধ ইনসুলিন সেবন বা গ্রহণ করে যদি হাঁটা চলা বা ব্যায়াম করেন তাহলে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে যেতে পারে। ট্যাবলেট বা ইনসুলিন সেবন বা গ্রহণ করার পর খাবার খেতে যদি ভুলে যান, খাবারের পরিমাণ যদি অন্যান্য দিনের তুলনায় কম হয়, ইচ্ছাকৃতভাবে যদি খাবার না খান, মুখে রুচি নাই বলে যদি খাবার না খান, তাহলে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে যেতে পারে। এছাড়া দিনে 4 ঘন্টার বেশি অভুক্ত থাকলে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে যেতে পারে। রাতে 8-9 ঘন্টার বেশি খালি পেটে বা অভুক্ত থাকলে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে কমে যেতে পারে। রক্তের সুগার 4.0 মিলিমোল পার লিটারের কম হলে আমরা বলি হাইপোগ্লাইসিমিয়া, অর্থাৎ স্বাভাবিকের চেয়ে কমে গেল। আর 2.5 মিলিমোল পার লিটারের কম হলে শরীরে রক্তের সুগার কমে যাওয়ার প্রতিক্রিয়া দেখা দিতে পারে। প্রতিক্রিয়াগুলো কি কি, অর্থাৎ লক্ষণসমূহ কি কি আমি বলছি। ঘাম হওয়া, প্রচণ্ড শীতে অথবা গোসলের পরেও শরীর ঘামতে থাকবে, শরীর কাঁপতে থাকবে, প্রচণ্ড ক্ষুধা পাবে, বুক ধরফর করতে পারে, মাথা ধরা, চোখে ঝাপসা দেখা বা অস্পষ্ট দেখা, অস্বাভাবিক আচরণ, বিরক্তিভাব, দুশ্চিন্তাগ্রস্ততা, দুর্বলতা বা অসারতা, সর্বশেষ অজ্ঞান হয়ে মৃত্যু ঝুঁকি। রক্তের সুগার, চিনি বা গ্লুকোজ স্বাভাবিকের চেয়ে কমে গেলে করণীয় কি, অর্থাৎ কি করবেন? 3 থেকে 6 চা চামচ চিনি এক গ্লাস পানিতে গুলে খাবেন। চিনি না থাকলে গুড় অথবা যে কোনো মিষ্টি খাবার, মিষ্টি ফল হাতের কাছে যা পাবেন বেশি করে খাবেন। ঠান্ডা জায়গায় ফ্যানের নিচে শুয়ে থাকবেন। রক্তের সুগার পরীক্ষা করবেন, চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। এবার আসুন জরুরি অবস্থার 2 নম্বর হচ্ছে রক্তের সুগার অত্যাধিক বৃদ্ধি পাওয়া। কী কারণে রক্তের সুগার অত্যাধিক বৃদ্ধি পায়? কারণসমূহ হচ্ছে পরিমাপের চেয়ে খাবার বেশি খেলে, ব্যায়াম বা দৈহিক পরিশ্রম না করলে, পরিমাপের চেয়ে কম ইনসুলিন নিলে, ডায়াবেটিসের ট্যাবলেট খেতে ভুলে গেলে বা না খেলে, কোনো সংক্রামক বা প্রদাহজনিত রোগ বা মানসিক বিপর্যয় দেখা দিলে, অন্য কোনো রোগের চিকিৎসার সময় ডায়াবেটিসের চিকিৎসা বন্ধ রাখলে। অর্থাৎ খাবারে অনিয়ম, শারীরিক পরিশ্রমে অনিয়ম, হাঁটা চলায় অনিয়ম, রাত্রিতে ঘুম ভালো হয় না এবং নিজের জীবন, নিজের ডায়াবেটিস, নিজের সুস্থতার চেয়ে সংসার, সন্তান, ধর্মকর্ম, ধন সম্পদের চিন্তা বেশি করলে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে বেড়ে যেতে পারে। প্রকাশ্যে বা গোপনে যদি দই মিষ্টি খায় রোগী, তাহলে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে বেড়ে যাবে। ফল খাওয়ার অভ্যাস যদি বেশি থাকে, বেশি করে ফল খান, তাহলেও রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে বেড়ে যাবে। যদি ভাত বেশি করে খান, তাহলে রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে বেশি বেড়ে যাবে। রক্তের সুগার স্বাভাবিকের চেয়ে অত্যধিক বেড়ে গেলে লক্ষণসমূহ কি?
বেশি বেশি পানি পিপাসা পাবে, প্রচণ্ড ক্ষুধা লাগবে, অসুস্থ বোধ হওয়া, বমি বা বমির ভাব হওয়া, দুর্বলতা বোধ হওয়া, ঝিমানো, শ্বাসকষ্ট বা দ্রুত শ্বাস নেওয়া, চোখে ঝাপসা দেখা, নিস্তেজ বোধ করা, শ্বাসে এসিটোনের গন্ধ পাওয়া। রক্তের সুগার অত্যধিক বৃদ্ধি পেলে যাকে হাইপারগ্লাইসিমিয়া বলে, লক্ষণসমূহ হচ্ছে তীব্র তৃষ্ণা, ঘন ঘন প্রস্রাব, শুষ্ক ত্বক, ক্ষুধার্ত ভাব, চোখে ঝাপসা দেখা, নিদ্রালু অর্থাৎ ঘুম ঘুম ভাব, বিলম্বিত ক্ষত নিরাময় অর্থাৎ শরীরে ঘা পচড়া থাকলে শুকাবে না, শরীরে চর্মরোগ হতে পারে, শরীরে চুলকানি হতে পারে, ঘন ঘন ফোড়া হতে পারে, সর্বশেষ অজ্ঞান হয়ে মৃত্যু ঝুঁকি। রক্তের সুগার অত্যধিক বৃদ্ধি পেলে করণীয়: রক্তের সুগার পরিমাপ করতে হবে, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে, ইনসুলিন দিয়ে চিকিৎসা শুরু করতে হবে এবং রোগীকে অবশ্যই হাসপাতালে ভর্তি করতে হবে। প্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।